শনিবার ভোর পাঁচটা নাগাদ ঘটনায় জড়িত থাকা তৃণমূল নেতা বলাই মাইতি ও মনোব্রত জানাকে গ্রেফতার করেছে এনআইএ। তৃণমূল নেতা মনোব্রত জানাকে গ্রেফতার করার পর এনআইএর ওপর হামলা চালায় তৃণমূল কর্মী সমর্থকেরা বলে অভিযোগ। ভূপতিনগরে অর্জুননগরের কাছে এলে গাড়ি লক্ষ্য করে ইট ও পাথর ছুঁড়তে থাকে তৃণমূল কর্মী সমর্থকেরা বলে অভিযোগ। সেখানে এনআইএর এক আধিকারিক সহ কেন্দ্রীয় বাহিনী জওয়ান একজন গুরুতর জখম হয়। এরপর তারা ভূপতিনগর থানায় এসে হাজির হন। সূত্র মারফত জানা গেছে, শুক্রবার রাতে তেরোটি গাড়ি করে এনআইএর আধিকারিক সহ কেন্দ্রীয় জওয়ান পঁচিশ তিরিশ জনের ভূপতিনগরে পৌঁছায়। সূত্র মারফত জানা গেছে, শুক্রবার রাতে তেরোটি গাড়ি করে এনআইএর আধিকারিক সহ কেন্দ্রীয় জওয়ান পঁচিশ তিরিশ জন ভূপতিনগরে পৌঁছায়। এরপর তৃণমূল নেতা বলাই মাইতি ও মনোব্রত জানাকে গ্রেফতার করে। তৃণমূল কর্মী সমর্থকেরা ইট ও পাথর বৃষ্টি শুরু করে। একটি গাড়ির সামনে কাঁচ ভেঙে যায়। এনআইএর এক আধিকারিক সহ একজন কেন্দ্রীয় জওয়ান গুরুতর জখম হয়। উল্লেখ্য, গত দু হাজার বাইশের দোসরা ডিসেম্বর রাতে ভূপতিনগরে নারুয়া ভিলাতে বিস্ফোরণে কেঁপে ওঠে। তৃণমূলের বুথ সভাপতি রাজকুমার মান্না সহ তিনজনের মৃত্যু হয়। এই ঘটনার তদন্তের দায়ভার নেয় এনআইএ। ভূপতিনগর এলাকায় আজ সকালে এনআইএ যাওয়ার বিষয়ে প্রতিক্রিয়া দিলেন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য।
এই বাংলায় কোনো আইনের শাসন নেই, তা একবার প্রমাণিত। গতকাল নাড়ুয়াবিলা বিস্ফোরণ কাণ্ডে এনআইএ যখন তদন্তে এসেছিলেন, ঠিক সন্দেশখালীর কায়দায় মায়েদেরকে সামনে রেখে ভুল বুঝিয়ে পাঁচশো টাকার লক্ষ্মী ভাণ্ডারে দেওয়ার নাম করে ডেকে এনে এনআইএ গাড়িকে আক্রমণ করা হয়েছে এবং এনআইএর অফিসাররা আক্রান্ত হয়েছে। তো এই রাজ্যের কোনো আইনের শাসন নেই, এটা হাইকোর্টের নির্দেশেই এই তদন্ত চলছে, সেখানে কোনো রাজনৈতিক নেতৃত্বের নির্দেশে নয়। বারবার করে দেখা গেছে কেন্দ্রীয় এজেন্সির উপরে যেভাবে হামলা, তার মূল কারণ এইসব এলাকাগুলোতে প্রায় মানুষের মৌলিক অধিকার হারিয়ে গেছিল এবং তাদের ভোটাধিকার ছিলই না। দীর্ঘ বছর ধরে এগারো সালের পরে এই রাজ্যে ক্ষমতায় আসার পরে তৃণমূল কংগ্রেস তারা গণতন্ত্রকে ধ্বংস করেছে, সন্ত্রাস, বোম বন্দুকের কারখানা তৈরি করে মানুষের মৌলিক অধিকারকে ছিনিয়ে নিয়েছে। গত পঞ্চায়েত নির্বাচনেও কোনো মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। তো তাই সেই সব জায়গায় যেভাবে বোমের কারখানা তৈরি হয়েছিল, তার বিস্ফোরণ কাণ্ডে যে তিনজন যাদের বডি পাচার করা হয়েছে এবং আরো অনেকে যারা সরিয়ে দেওয়া হয়েছে এবং এখানকার তৎকালীন এই ভূপতিনগর থানার আধিকারিকদের সাহায্যে এই দুষ্কৃতীরা প্রতিদিনই অত্যাচার চালাচ্ছে। তো আজকে যখন এনআইএ তদন্তে এসেছিল, তাদেরকে ঘিরে মহিলাকে দিয়ে আক্রমণ করা হয়েছে এবং গাড়ি ভাঙচুর করা হয়েছে। তো তাই আমি বলবো, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা নিশ্চয়ই কোর্টে যেতে পারেন, কিন্তু প্রকৃতভাবে যাদেরকে যুক্ত তারা তো ছাড়া পাবে না, কেননা এমনি এজেন্সি কাউকে হ্যারাস করে না। তথ্য প্রমাণ পেয়েছে এবং দীর্ঘদিন ধরে এইসব ঘটনার সঙ্গে যুক্ত, তাই তাদেরকেই জিজ্ঞাসাবাদের জন্য এনআইএ নিয়ে যাচ্ছে। এসব করে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া সম্ভব নয়। আর এই রাজ্যের আইনের শাসন নেই, পুলিশ যতদিন এই সমাজ বিরোধীদের দাবিদারি করবে ততদিন এই রকম ঘটনা সারা রাজ্য জুড়ে ঘটবে। তাই আজ থেকে নিশ্চয়ই পুলিশ, ভূপতিনগরের পুলিশ দলদাস রাজনৈতিক দলের কর্মী না হয়ে নিরপেক্ষভাবে করুন। অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি, সমাজ বিরোধীদের এই কাজের উপরে দাঁড়িয়ে প্রকৃত তদন্ত করুন, তাহলে দেখবেন আর সমাজ বিরোধী কার্যকলাপ থাকবে না।
নাম?
আমার নাম শক্তিপদ মাইতি।
কি হয়েছে ঘটনা, কি হয়েছে?
ঘটনা, আমরা সকাল সাড়ে ছটার সময় যখন আমি ঘুম থেকে উঠি, আমার পাশের বাড়ি মানে বলাই মাইতিবাবু, আমার দাদা সম্পর্কে জ্ঞাতি দাদা হয়, ওনার বাড়িতে যখন দেখি মানে এনআই হোক পুলিশ হোক ওটা ছয় লাভ হয়ে গেছে। তারপরে এখান থেকে ওনাকে থানাতে নিয়ে যাবে বলে, ওখানে ওর কাছে কিছু কথাবার্তা জানবে বলে থানা পর্যন্ত নিয়ে যাবে বলে ওনাকে নিয়ে চলে গেছে। এখানে কোনো গাড়ি ভাঙচুর কোনো কিছু নেই। এবং এনারা যেনারা এসেছিলেন ওনারাও যদি এসে বলে, ওর যদি প্রমাণ দিতে পারে যে এখানেই গাড়ি ভাঙচুর হয়েছে, আপনারা যা বলবেন আমরা তা মেনে নেব। আমরা কেউ জানি না, আমাদের গ্রাম কেন পাড়া কেন কেউ জানে না, এমন অতর্কিতভাবে ওনারা এসছে।
বলাইবাবু কি কোনো ঘটনার সঙ্গে জড়িত ছিল?
না না না,
তাহলে কেন বা কি কারণে তাকে
ওটা এখানকার ঘটনা নয়, এখান থেকে মিনিমাম পনেরো কুড়ি কিলোমিটার দূরে। ওটা হচ্ছে নাড়ুয়াবিলা, ওখানে আতসবাজির কারখানা ছিল, আতসবাজিতে মানে ইয়ে হয়ে আগুন লেগে ওখানেই হচ্ছে ইয়ে হয়ে যায়, দুর্ঘটনাটা ঘটে ওইখানে। এখানের সঙ্গে কোনো বলাইবাবুর কোনো যোগ নেই।
বলাই মাইতি কোনো রাজনীতি দলের কোনো ইয়ে কি কি পদে আছে কি পদে আছে
হ্যাঁ, রাজনীতি করে, তৃণমূল করে, ওই অঞ্চল সভাপতি পদে আছে।
বলাই মাইতি?
হ্যাঁ।
স্বামী হয়।
কি কারণে গ্রেপ্তার করে নিয়ে গেল?
জানি যাইনি, কইতে পারবো না। বর্তমান এই কি বলছে, এনআই এসছিলো, এনআই তদন্ত করতে এসে আইসা করে তুমি রাত পুলিশ এসে কবার এই ধাক্কা দিতে দরজা খুলতে এসে আমার স্বামীকে নিয়ে চলেছে, ধরে নিয়েছে, ঘর গোটা তদন্ত করে যাইছে আর তাকে তুলে নিয়েছে।
নিয়ে কি অভিযোগে নিয়ে গেছে?
কোনো আমরা আমাদের কোনো কথা বলতে আমরা কোনো কথা কই না, আমাকে কোনো কইতে দেয় না, আমাকে একধারে বুসকি রাখছে, একধারে বসে আছে।
কখন এসেছিল? কখন?
আমি ঘড়ি তখন যখন আছে না তো ঘড়ি দিকে তাকাইনি, শুয়ে ঘুমিয়ে থাইলি, আমি তার উঠিনি, আমি দেখবো কাইনি।
কি মনে করছেন?
আমি এখন কি মনে করবো, ধরে নিয়ে চলেছে, আমি মেয়ে মানুষ, আমি এখন কি কইব? যে আসছে কটে যে আমরা আধ নিয়ে যাচ্ছি, আধ ঘন্টা পরে ছেড়ে দেবো, ওই কথাটা বলে তো নিয়ে চলে এলো। তার মানে কি আমার ছেলেকে তুমি চলো, আধ ঘন্টা পর ছেড়ে দেবো, চলে যাও।
যেটা বলছে যে নিয়ে যাওয়ার সময় নাকি গাড়ি ভাঙচুর করা হয়েছে।
এখানে কিচ্ছু আমার আমার এখানে কেউ কিছু আসেও নি, ভাঙচুরও করেনি, আমার কেউ আমার এখানে কেউ ছিল মানে বাইরের কেউ আসেনি। আমাদের তো দরজা বন্ধ করেছে, মোবাইল নিয়েছে, আমরা কি করে গাড়ি ভাঙতে যাবে এখানে? এখানে আইসা ঘরে ঢুকছে, ঢুকা মাত্রকে আমার সব দরজা পাইপ পাশ দেখা তো খিল লাগিয়ে দিয়েছে, তার তার মানে সব খিল লাগিয়ে দিয়েছে। আমাদের বাইরের দরজা সব কে আছে সিস্টেম করা আছে, তারা তো খিল লাগিয়ে দেওয়া গেলে তো ঘরে ঢুকছে, আমাদের ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে ঘর বাইরে। এমনকি বললাম যে মেয়েটাকে স্কুল ছাড়তে দেওয়া হবে, বলে না, আমাদের লোক যাবে ছাড়তে, তোমার বাড়িতে কেউ যেতে পারবে না। পুকুর ঘাটকে যাবো, যাওয়া হবে না। এই তো এই কথা কইলো, আর তো কিছু তো কয়নি।
আপনার নাম?
অরুন্ধতী মাইতি।
তারপর যেটা অভিযোগ করছে যে গাড়ি ভাঙচুর হয়েছিল,
গাড়ি কোনো ভাঙা হয়নি, মানে কেউ আসেনি।
আর কাকা
আমার এখানে তো মোবাইল যদি তোমরা নিয়ে নাও, আমরা ফোনটা করলে তো বাইরে লোক জানবে, আসবে গাড়ি ভাঙতে।
আপনার স্বামী দোষী মনে হচ্ছে?
না, আমার স্বামী এতে কোনো এতে দোষী ছিল না।
তাহলে ভুলভাল করে নিয়ে গেল।
আমি সেটা জানি না, বলতে পারবো না। আমরা মেয়ে মানুষ বাড়িতে থাকি, রাজনীতির ব্যাপারে কিচ্ছু জানি না। যেটা লোক বলছে শুনছে, যে এসে বলছে তোমার স্বামীকে ডাকো, শুয়েছিল, বাইরে গেছিলো, পায়খানা করতে গেছিলো, এসে বাথরুম থেকে বেরোবার পর তো তারপর তো এসে বলো তোমার এ দেখি, আমার ঘরটা পুরো ঘর সাফ করা হয়েছে, পুরো ঘর।
কি চাইছেন তাহলে
হ্যাঁ, তা জানি না কি চাইছে জানি না, পুরো ঘর বর্তমান এমনকি সব কিছু বাথরুম, দরজা, জানলা, জ্বালানি ঘর সব তো জ্বালানি খোঁজাখুঁজি করে তারপরে তো বললো যে আধ ঘন্টার জন্য আমরা এইটা জিজ্ঞেস করছি যে নিয়ে যাবে কেন, তো এইটা বলেছিলাম যে তাদেরকে যে কেন এ যাবে কেন, না আধ ঘন্টার জন্য যাবে, আমরা আধ ঘন্টা পরে ছেড়ে দেবো। হ্যাঁ, তোমার ছেলের সঙ্গে যাচ্ছে, আমরা আধ ঘন্টা পরে ছেড়ে দেবো। হ্যাঁ।
আপনার?
স্যার, ভূপতিনগর যে এনআইএ আজকে তদন্ত গেছিল, এনআইএর আধিকারিকরা আক্রান্ত হলো, তাদের গাড়ি ভাঙচুর করা হলো, এই ঘটনাটা কেন হলো? মানে কি কেউ কোনো অ্যারেস্ট হয়েছে কেউ?
আজকে যেটা আপনারা জানেন যে খুব ভোরের দিকে এনআইএর একটি দল আপনার ভূপতিনগর থানাতে পৌঁছয় এবং ভূপতিনগর থানার পক্ষ থেকে তাদেরকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয় একটি পুরনো একটি কেসে। কিন্তু দেখা যায় যে আগে থেকে তাদের আরও কয়েকটি দল ভূপতিনগরের বিভিন্ন জায়গায় ছিল। পুলিশ সের পক্ষ থেকে সমস্ত টিম যখন ভূপতিনগর থানা থেকে বেরোচ্ছে সেই সময় খবর আছে যে এনআইএর যে সমস্ত টিমগুলি আগে থেকে ফিল্ডে পৌঁছে গেছিলো তাদেরই একটি টিম আক্রান্ত হয়েছে। সেখানে পুলিশ পৌঁছবার আগেই তারা সেখান থেকে যাকে ডিটেন করা ছিল একজনকে নিয়ে বেরিয়ে আসতে পারে। এই ঘটনায় একটি গাড়িতে ভাঙচুর হয়েছে এবং একজন মাইনর ইঞ্জুরি হয়েছে, যেটা আমাদের কাছে খবর আছে। একটি নির্দিষ্ট মামলা রুজু করে তদন্ত করা হচ্ছে।
এই যে এনআইএ তরফ থেকে তো এফআইআর করা হয়েছে, সেই এফআইআর ভিত্তিতে কি কেউ অ্যারেস্ট হয়েছে? মানে যারা এনআইএর উপর হামলা চালালো,
এফআইআর এফআইআর করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে।
এর আগে কি এই ঘটনায় পুলিশ কাউকে কি গ্রেপ্তার করেছিল?
পুরনো যে ব্লাস্টের কেসে যে কি হয়েছিল তদন্ত আমাকে একবার দেখে বলতে হবে,
বলছি এনআইএ তদন্ত, এনআইএ দপ্তর থেকে জানানো হচ্ছে যে আগে দুবার যাদের দিকে আজকে গ্রেপ্তার করা হয়েছে, আগেও দুবার নোটিশ পাঠানো হয়েছে।
সেটা কি করে জানবো?
সেটা সেটা এনআইএ বলতে হবে।
বলছি সাহেব, একটা বিষয় সেটা হচ্ছে যে যারা আজকে হামলা চালালো বা এনআইএর আধিকারিকদের উপরে বা গাড়ি ভাঙচুর করলো, তাদের কি কেউ গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত?
এখনও হয়নি, নিশ্চয়ই।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই অফার তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, Adi Mohini Mohan কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.